আসসালামু আলাইকুম এভরিওয়ান। ১৫০ টাকা ২০০ টাকায় জামা, চিন্তা করা যায়? মানে এই যুগে ভাবা যায় ১৫০ টাকা ২০০ টাকায় তো কাপড় আমার মনে হয় একটা জামার পিসও আসে না। সেখানে আপনাদেরকে কাজ করা খুব সুন্দর, টুকটাক সমস্যা আছে, এটা আমি আগেই বলে দিচ্ছি, খুব মেজর ইস্যুজ নাই। কিছু দাগ থাকতে পারে যেটা হয়তো ওয়াশের কারণে উঠে যাবে, বা কিছু অনেক সময় থাকে না যে আপু মানে সাইডে কাটায় পড়ে যাবে, এই টাইপের সমস্যাই হবে মেনলি। সো চলেন একটু দেখানো শুরু করে দিই। এই জামাটাতে কোনো সমস্যা নাই, দিয়ে দিব ১৫০ টাকা। পুরো জামার মধ্যে দেখেন সুন্দর একটা এমব্রয়ডারি কাজ আছে, স্লিভের মধ্যে সুন্দর এমব্রয়ডারি কাজ, খুব সুন্দর ডিজাইন এবং কালারটা খুবই ভাইব্রেন্ট একটা কালার, মানে চোখে পড়ার মতো একটা কালার। প্রাইস দিব মাত্র ১৫০ টাকা। এটা দুইটা কালার আছে, এই একটা কালার আর আরো একটা কালার হচ্ছে এইটা। ওকে, একটু বিস্কিট নুডিশ টাইপ কালার, মানে নুড না সরি, বিস্কিট অফ হোয়াইট এরকম টাইপ কালার, অফ হোয়াইট কালারই বলা যায়। সেরকম সুন্দর অফ হোয়াইটের উপর বিস্কিট কালারের এমব্রয়ডারি কাজ করা আছে, এই যে এরকম। তার সাথে দেখেন স্টোনও আছে, গলায় সুন্দর করে কাজ থাকবে, জামার নিচে কাজ থাকবে, স্লিভে কাজ থাকবে। দিয়ে দিব মাত্র ১৫০ টাকায়। সো যারা যারা নিতে চাচ্ছেন জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। এবার যেটা দেখাবো এটা হচ্ছে টু পিস কালেকশন। এটা সমস্যাটা হচ্ছে ওড়নায়, ঠিক আছে? এটা টু পিস কালেকশন, গলায় সুন্দর একটা এমব্রয়ডারি ইউজ করা আছে, জামাতে খুব সুন্দর ম্যাট ফিনিশিংলি একটা এমব্রয়ডারি কাজ করা, জামায় কোনো প্রবলেম নাই। প্রবলেমটা হচ্ছে এটা ওড়নাটার মধ্যে এই যে এরকম একটা দাগ থাকবে, মানে এটা কিন্তু অনেক সময় ওয়াশ করলে উঠে যায়, সেই জন্য আমি আর ডিটেইলি বলছি না। তো এই হলো আপনার ওড়নার সমস্যাটা, দিয়ে দিব ১৫০ টাকায় টু পিস। আচ্ছা, আরেকটা দেখাবো, এটা হচ্ছে জামাটা। এটা অনেক দামি একটা ড্রেস ছিল, এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে অর্গেন্ডি। পুরো জামাটার সামনের পাটটা পুরোটাতেই একদম এমব্রয়ডারি কাজ করা, গলায় খুব সুন্দর চেক একটা স্টাইলের ডিজাইন করা। সো এই হলো আপনার জামাটা। এটা ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা হচ্ছে যে এরকম মার্বেল জর্জেট, ওড়নাটা কিন্তু সেমি পিওর না, মার্বেল জর্জেটের উপরে এই যে সুন্দর একদম টাই ডাই বাটিক করা। যারা টাই ডাই ডিজাইন পছন্দ করেন, টাই ডাই খুব সুন্দর একটা বাটিক করা আছে ওড়নাটার মধ্যে। সেই হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস দিব মাত্র ১৫০ টাকায়, ঠিক আছে, ১৫০ টাকা। নেক্সট দেখাবো পিঙ্ক কালার, এটা টু পিস, এটা হচ্ছে পায়জামা এবং জামা। এটা জামার এই জায়গাটাতে একটু ময়লা আছে, যেটা হয়তো ক্লিন আপ করলে বা ওয়াশ করলে ঠিক হয়ে যাবে। ম্যাটেরিয়ালটা থাকবে অর্গেন্ডি এবং জামাটা পুরোটাতে এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে টু পিস প্যান্ট এবং জামা। প্রাইস দিব হচ্ছে মাত্র ১৫০ টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে ১৫০ টাকা। নেক্সট যেটা দিব সেটা হচ্ছে এই দেখেন, এটা একটু টপ স্টাইলে, আমরা কুর্তি পরি না, কুর্তি স্টাইলে বুকে কাজ করা, পুরোটা শেরওয়ানি ডিজাইনের খুব দারুণ একটা জামা। পুরোটা একদম মানে একদম পুরো গলা থেকে শুরু করে পুরোটা শেরওয়ানি ডিজাইন, দুই পাশে কি সুন্দর করে ইউক স্টাইলে একটা মানে স্টাইলিশ একটা ড্রেস। এন্ড এই হচ্ছে আপনার গলার নিচের পার্টটা। প্রাইস দিব মাত্র ১৫০ টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে ১৫০ টাকা। এই হলো আপনার ফুল ড্রেসটা, প্রাইস ১৫০ টাকা।
নেক্সট যেটা দেখাবো, এই জামাটা আমি বলবো যারা একটু অফিস মানে অফিস গোয়িং আপু আছেন, যারা অফিসিয়ালি মানে অফিসে ক্যারি করেন, যে আপু অফিসে অনেক সময় প্রিন্টের জামা পরতে চান না বা অফিসে প্রিন্টের জামা প্রিন্টের ড্রেস পরেন না, তারা এই জামাটা নেন, একটা প্যান্ট ম্যাচ করে নেবেন, কোনো ইস্যুজ নাই। এই জামাটা খুব সুন্দর। আপনারা চাইলে যেটা করবেন যে সাইডের পাইপিংটা নিচের পাইপিংটা অ্যাভয়েড করে জামাটা খুব সুন্দর ডিজাইন করে বানালে ট্রাস্ট মি, এটা কাপড়টা খুব কোয়ালিটিফুল। আমাদের খুব দামি একটা জামা ছিল এটা। এখন দিয়ে দিচ্ছি মাত্র কত টাকা জানেন? 150 টাকায়। পুরো ওড়নাটার মধ্যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, পুরোটা ওড়না এমব্রয়ডারি কাজ আছে, পাইপিং আছে, পুরোটা ড্রেসটা খুবই সুন্দর। একটা হোয়াইট কালার প্যান্টের সাথে পরেন, মেরুন কালার প্যান্টের সাথে পরেন, খুব দারুণ লাগবে। প্রাইস দিব মাত্র 150 টাকা, ঠিক আছে, 150 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পুরোটা কাতানের উপর, মানে এরকম সুন্দর একটা কাতানের স্লিভ, হাতা, ব্যাক পোর্শন, এটা নিচে আবার ইনারের কাপড় দেয়া। তো এইটা আমরা 2 পিস বলো, এটা এক্স্যাক্টলি 3 পিস, কজ ইনারের কাপড়, জামা, তার সাথে পাচ্ছেন এই যে সুন্দর এই দোপাট্টাটা। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 150 টাকা। টুকটাক সমস্যা থাকতে পারে, অনেক বড় ছিঁড়া, এটার জন্য আপনারা জামা পরতে পারছেন না, এই ধরনের কোনো কিছু হবে না। ছিঁড়া হলেও ছিঁড়াটা হচ্ছে আপনার ডাল ফুটা, আমরা বলি না যে ডালের মতো ছোট একটা ফুটা, এই টাইপের ছিঁড়া। আচ্ছা, এইটা একটু দেখেন, এটা হচ্ছে রেড অ্যান্ড অফ হোয়াইট কালারের দারুণ একটা ড্রেস। আমার এটার প্রিন্টটা এত ভালো লেগেছে, আর এটা কাপড়টা খুবই সফট। এটাকে আমরা যে মানে মোমের মতো সফট বলে, এটাকে মাম কাপড় বলতো অনেকে। মানে এটা কাপড়টা হচ্ছে কটন, কিন্তু এত আরাম পরে, খুবই আরাম। তো সুন্দর একটা টপ স্টাইলের ডিফারেন্ট ডিজাইনের একটা জামা, এই হচ্ছে জামাটা। আর এইটার সাথে থাকবে এরকম এক কালারের একটা সুন্দর, এই যে এই কাজটার সাথে ম্যাচ করে ওড়নাটা। প্রাইস দেবো হচ্ছে মাত্র 150 টাকা। তবে এইটার অপোজিট যে কালারটা দেখাবো, এইটা যে কি সুন্দর আপুরা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। এই দেখেন, এইটা বেশি সুন্দর। আপনারা যারা মনে করছেন যে আপু একটু মানে একটু একটু এলিগেন্ট টাইপ ডিজাইন, একটু ডিফারেন্ট ডিজাইন, মাত্র 150 টাকায় আসলে আমি কি বলবো, মানে এটা চিন্তারও বাহিরে। সেই হচ্ছে আপনার red colour and black colour shade করা দোপাট্টার সাথে সুন্দর এরকম একটা জামা দিয়ে দেবো মাত্র 150 টাকায়। ওকে, 150 টাকা। আচ্ছা, আপনারা যারা আনারকলি পরেন, চলেন একটু ডিফারেন্ট ভাইব ড্রেস দেখাই। আনারকলি যারা পরেন, এই যে দেখেন পুরো কলি সহ এমব্রয়ডারি কাজ করা আছে। এটা জাস্ট নিবেন, ঘেরটাও বেশ বড়, নিবেন জাস্ট সাইডে শেপ করে আপনার মতো করে আপনি বানাবেন। সাইডের শেপটা কিন্তু দেয়া নেই, সাইডের শেপটা আপনার মতো আপনি বানাতে পারবেন। স্লিভেও এমব্রয়ডারি কাজ আছে, পুরো ড্রেসটার মধ্যেও এমব্রয়ডারি কাজ। এখন চলেন এটা ওড়নাটা দেখাই। এই যে এটা ওড়নাটা অফ হোয়াইটের সাথে রেডের শেড, এটা কিন্তু 4 পিস কালেকশন, 200 টাকায় দিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ইনারের কাপড়টা। 4 পিস কালেকশন দিয়ে দিব মাত্র 200 টাকা। পুরো এমব্রয়ডারি কাজ করা, খুবই ভালো মানের জর্জেট। এবং দেখেন ব্যাক পোর্শনেও পিঠের অংশে কি সুন্দর করে কাজ, ঠিক আছে।
মাত্র দিচ্ছি 200 টাকায়। যারা যারা নেওয়ার জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই যে দেখেন, পিঙ্কের সাথে অফ হোয়াইটের খুব সুন্দর একটা কাজ করা। এখানে একটু দাগ থাকতে পারে, বাট এটা ক্লিন আপে উঠে যাবে। তো এই হচ্ছে সমস্যা, এছাড়া এটা কোনো সমস্যা নাই। এটা ওড়না বা প্যান্টে কোনো সমস্যা নাই। এটাও থ্রি পিস দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকা। দিয়ে দিব মাত্র 200 টাকা। জামা পায়জামাটা হচ্ছে কটন, ওড়নাটা থাকবে সেমি পিওরের উপর। মাত্র 200 টাকায় পাচ্ছেন এই জামাটা, খুবই সুন্দর। এরপরের জামাটা যেটা দেখাবো, এটার আমার ফ্রন্ট সাইড বলেন ব্যাক সাইড বলেন, এটা ব্যাক সাইডের এই প্রিন্টটা দেখেন খুব সুন্দর। আবার ফ্রন্ট সাইডে জর্জেটের পোর্শনটা আলাদা, ভিতরে কিন্তু এই যে সুন্দর, এটা কিন্তু কটন, ভিতরে এবং ব্যাক সাইডে যে কাপড়টা এটা হচ্ছে কটন। সো খুব সুন্দর ফ্যাশনেবল একটা ডিফারেন্ট ডিজাইনের মধ্যে এই হচ্ছে আপনার জামা, আর এই হলো আপনার ওড়নাটা, এবং এইটার সাথে পাচ্ছেন এই প্যান্ট। প্রাইস দিব মাত্র 200 টাকা। সো অলমোস্ট 2 পিস এবং সিঙ্গেল পিস পাচ্ছেন 150 টাকায়, 3 পিস এবং 4 পিসগুলো পাচ্ছেন মাত্র 200 টাকায়। সো don't miss out, এত সুন্দর অফার। আমি বলবো অনলাইনের আপুদের জন্য এটা একটা সারপ্রাইজ গিফট। সো দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।